এখন বাজে 1টা 20, আর যাওয়ার সময় তোমাদের সাথে মানে ফোনটা অন করতে পারিনি, এত লেট হয়ে গেছিলো। বাড়ি থেকে বার হয়েছি 11টার সময়, তো সকালবেলায় বার হয়েছিলাম, আর যাওয়ার সময় অরিন্দম আমাকে দিয়ে এসেছিলো, কেননা এত লেট হয়ে গেছে। সকালের টাইমটা খুব তাড়া থাকে জানো তো, আর যেহেতু এখন বেলাটাও খুব ছোট, কখন যে ঘড়ি গড়গড় করে চলে যায় বুঝতেই পারি না। তো বাড়ি আসার সময় আজকে আমাদের 4 স্যাটারডে মিটিং আছে, মানে মাসে একটা করে আমাদের শনিবার করে ব্যামতা 1 নম্বর পঞ্চায়েতে আমাদের মিটিং থাকে। তো সেখানেই গেছিলাম। এখন বাড়ি আসার সময় দেখছি রাস্তার চারিপাশে এত সুন্দর ফুল ফুটে আছে, ভাবলাম না আমার বন্ধুদের সাথেও একটু শেয়ার করি। যেহেতু সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করি, ভালো মন্দ খারাপ সব কিছু, কিন্তু রাস্তার দুপাশে যে এত সুন্দর সর্ষে ফুল ফুটে আছে, এগুলো ক্যামেরা বন্ধ না করলে তো অনেক কিছু মিস করব। তাই ভাবছিলাম না তোমাদের সাথে একটু শেয়ার করি। এত সুন্দর চারিদিক লাগছিল, মানে হলুদ আর হলুদ, মানে বেশ ভালোই লাগছিল। তো সচরাচর এইগুলো দেখেই কিন্তু আমরা বড় হয়েছি, তাই আমরা অবাক হচ্ছি না, ভাবলাম না তোমাদের সাথে একটু শেয়ার করি। যেহেতু আমার ছাড়া ছোটোবেলায় থেকে, যেহেতু আমি চাষির ঘরের একটা মেয়ে, আর বাবা এগুলো খুব চাষ করতো আমাদের, জানো তো, এখনও হয়, কিন্তু বাপের বাড়ি আগেকার মতো এখন আর যেতেই পারি না। এখন সংসার ধর্ম এবং আমার একটা পুচকু হয়েছে এবং এমন একটা কাজে ঢুকেছি, বাপের বাড়ি তো যেতেই পারি না। এত সুন্দর লাগছে, আমার তো বেশ লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তাই ভাবলাম তোমাদের সাথে ছোট্ট একটু ভিডিও শেয়ার করতে।